সকালের সময় সঙ্গে আছি আমি ধ্রুব ব্যানার্জি। তীব্র দাবদাহে পুড়ছে সারা দেশ। চলমান এ দাবদাহ থেকে রক্ষা পেতে বৃষ্টির জন্য মহান আল্লাহর দরবারে ইস্তিস্কার বিশেষ নামাজ আদায় ও মোনাজাত করা হচ্ছে। সে খবর জানাতে এই মুহূর্তে নওগাঁয় আছেন সহকর্মী এমআর রকি, সরাসরি যাচ্ছি তার কাছে।
টানা তিন সপ্তাহ ধরে এই বরেন্দ্র জনপদের উপর দিয়ে যে রুক্ষ আবহাওয়া, প্রকৃতির যে বিরূপ ছাপ, তা কিন্তু জনজীবন, পরিবেশ, প্রকৃতি সব মিলিয়ে একবারে বিষণ্ণ একটি পরিবেশ, অনেকটা ওষ্ঠাগত প্রাণ। এই মুহূর্তে এই পরিত্রাণ পাওয়ার জন্য নওগাঁর নওজোয়ান মাঠে আজকে এই সালাতুল ইস্তেসকার নামাজের আয়োজন করা হয়েছে এবং এই নামাজে বিশেষ প্রার্থনা করা হচ্ছে, দোয়া করা হচ্ছে। এবার কিন্তু একটা ভিন্ন ধারার আবহাওয়া পুরো প্রকৃতিকে বিপর্যস্ত করে তুলেছে এবং নওগাঁর নওজোয়ান মাঠে জেলা ইমাম মোয়াজ্জেম কল্যাণ সমিতির পক্ষ থেকে আজকের এই বিশেষ নামাজ এবং বিশেষ প্রার্থনার এই আয়োজনটি করা হয়েছে। এবার আসলে বিগত বছরগুলোর তে আমরা দেখছিলাম যে বৈশাখের প্রথমে কিছুটা বৃষ্টিপাত হলেও এবার পুরোটা একটা ভিন্ন প্রকৃতি, ভিন্ন আবহাওয়া এবং সকাল দশটার পর থেকেই আবহাওয়ার যে বিরূপ ছাপ তা কিন্তু প্রাণ প্রকৃতিকে ওষ্ঠাগত করে তুলছে এবং তরতর করে আবহাওয়ার যে পারদ তা কিন্তু বেড়ে যাচ্ছে। এবং আমরা দেখছিলাম আহ সকাল আটটার পর থেকে রোদের যে প্রখরতা, এই প্রখরতা কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে এবং আহ আটত্রিশ থেকে দুপুরের পর থেকে কিন্তু একচল্লিশ ডিগ্রি পর্যন্ত এই তাপমাত্রা বিরাজ করছে। এর ফলে আসলে যারা বের হচ্ছেন, রোদের যে তীব্রতা, রোদের যে করালো ঝাঁঝ তা কিন্তু সরাসরি শরীরে এসে পড়ছে এবং অন্যদিকে মাটিতে এই রোদ কিন্তু প্রতিধ্বনি হয়ে আবার পরবর্তী ধাপে কিন্তু প্রকৃতির উপর আবার এটা ছাড়ছে এবং সব মিলে জনজীবন অনেকটাই বিপর্যস্ত কিন্তু টানা এবার এই তিন সপ্তাহের এই রুক্ষ প্রকৃতির কারণে। তবে আজকে আমরা এখানে যে আয়োজনটি করা হয়েছে, মহান আল্লাহর কাছে বিশেষ প্রার্থনা করা হচ্ছে এবং এই প্রার্থনার মধ্য দিয়ে আসলে প্রধান যে চাওয়া তা হলো যে বৃষ্টি। বিগত বছরগুলোতে এই এপ্রিল মাসে কিছুটা খরার প্রবণতা থাকলেও এবার সম্পূর্ণ একটা ভিন্ন ধারার আবহাওয়া এই এলাকার মানুষকে অনেকটাই নাজেহাল করে তুলেছে, অনেকটাই বিপর্যস্ত করে তুলেছে এবং টানা এরকম একটি খরার কবলে পড়ার কারণে কিন্তু একদিকে প্রকৃতির উপর যেমন বিরূপ ছাপ এবং এখানে ফসল অনেকটাই পুড়ে যাওয়ার উপক্রম হয়েছে, এছাড়া কিন্তু রোগবালাইয়ের প্রকোপ বেড়েছে এবং তীব্র রোদের যে ঝাঁঝ, এই ঝাঁঝে কিন্তু মানুষ রাস্তায় যারা বের হচ্ছেন প্রচন্ড একটা কষ্ট এবং হাঁসফাঁস অবস্থা কিন্তু এই সকাল দশটার পর থেকেই শুরু হচ্ছে। এবং এই পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্যই এই নওগাঁর নওজোয়ান মাঠের আজকের এই বিশেষ আয়োজন, বিশেষ প্রার্থনা এবং মহান আল্লাহর কাছে একটাই দাবি বা একটাই প্রার্থনা করা হচ্ছে, দ্রুত এই আপৎকালীন দুর্যোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বৃষ্টি আসুক তারা কামনা করছেন। এই ছিল নওগাঁর এই নওজোয়ান মাঠে বিশেষ প্রার্থনার খবর আমার কাছে।
সরাসরি যুক্ত ছিলাম নওগাঁ থেকে। ত্রিশ এপ্রিল মধ্যরাতে শেষ হচ্ছে জাটকা সংরক্ষণে দুই মাসের নিষেধাজ্ঞা। আবারও চাঁদপুরের পদ্মা ও মেঘনায় মাছ ধরার প্রস্তুতি নিচ্ছেন জেলেরা। নৌকা ও জাল মেরামতে ব্যস্ত তারা। এবারের অভিযান সফল দাবি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর। ইলিশের উৎপাদন বাড়ার আশা মৎস্য বিজ্ঞানীদের। ফারুক আহমেদের রিপোর্ট, ক্যামেরা ছিলেন নাইবুর ইসলাম নীরব।
নৌকা মেরামত করতে হাটুরি বাটালের খুটকাট শব্দ। মেরামত করছেন নৌকা, কেউ সেলাই করছেন জাল। জাটকা সংরক্ষণে দুই মাসের নিষেধাজ্ঞা শেষে পদ্মা ও মেঘনার অভয়াশ্রমে জাল ও নৌকা নিয়ে জলের সঙ্গে মিতালি করবেন জেলেরা। ছুটবেন মাছ শিকারে। তাই তো জাল, দড়ি ও নৌকা মেরামতের এমন কর্মযোগ্য তাদের।
নালায় মাছ বৈশা দিলে আমরা চলতে পারুম। কিস্তি মিস্তি আসিল মনে করেন দুই মাস বহুত কষ্ট হয়েছে।
এগুলো সব কমপ্লিট করে রাখতেছি, আবার অভিযান শেষ হইলে এবার আল্লাহ করে নামবো আর কি।
দেনা বানা করে এখন জালের বাইর লামাইতে আছি, যদি আল্লাহ রুজি রোজগার দেয় তো দেনা বানা দিতে পারব।
অন্যবারের চেয়ে এবারে নিষেধাজ্ঞাকালীন আরও বেশি তৎপর ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাই বেশি পরিমাণে রক্ষা পেয়েছে জাটকা, দাবি নৌ পুলিশের। আর নিষেধাজ্ঞার কারণে এবারেও কাঙ্ক্ষিত ইলিশ উৎপাদনের আশা মৎস্য বিভাগের।
বিপুল পরিমাণে কারেন্ট জাল উদ্ধার করা হয়েছে, বিপুল পরিমাণে জাটকা মাছ উদ্ধার হয়েছে। আমরা মনে করি যে আমাদের এই সফলতার ফলে নদীতে মাছের উৎপাদন অবশ্যই বৃদ্ধি পাবে।
ইলিশ যে পরিমাণ উৎপাদন বৃদ্ধি হয়েছে জাটকা সংরক্ষণের মাধ্যমে, তাতে টোটাল উৎপাদন পৌনে ছয় লক্ষ মেট্রিক টন ছাড়িয়ে যেতে পারে।
জাটকা সংরক্ষণে দেশের ছয়টি অভয়াশ্রমে নিষেধাজ্ঞা শুরু হয় গত পহেলা মার্চ। দুই মাসের নিষেধাজ্ঞা শেষ হবে আগামী ত্রিশ এপ্রিল মধ্যরাতে। ফারুক আহমদ, সময় সংবাদ, চাঁদপুর।
ব্রাহ্মণবাড়িয়ার ভাদুঘরের তিতাসপাড়ে বসেছে ঐতিহ্যবাহী লোকজ মেলা। বিস্তারিত জানাতে সেখানে আছেন রিপোর্টার উজ্জ্বল চক্রবর্তী, সরাসরি যাচ্ছি তার কাছে।
এবারও কিন্তু বৈশাখ মাসের চোদ্দ তারিখে ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীতে চলছে গঙ্গাস্নান। এই গঙ্গাস্নানটি আসলে মূলত বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয় তিথিতে অনুষ্ঠিত হয়ে থাকে। এই গঙ্গাস্নানকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া সহ আশেপাশের অঞ্চল থেকে কিন্তু ভক্ত পুণ্যার্থীরা এসে তিতাসপাড়ে জড়ো হয়েছে। তারা বলছেন এই গঙ্গাস্নানের মধ্য দিয়ে কিন্তু তারা পাপ তাপ থেকে, বিভিন্ন পাপ তাপ থেকে তারা মুক্তি পাবেন এবং এই সেই মুক্তি পাওয়ার জন্য কিন্তু মূলত তারা এই গঙ্গাস্নানে অংশগ্রহণ করছেন। তারা বলছেন জানা অজানা জড়দেহের পাপ মোচন হয় এই গঙ্গাস্নানের মধ্য দিয়ে এবং তা সেজন্য সেই বিশ্বাস থেকেই কিন্তু তারা এখানে এসেছেন। আর এই গঙ্গাস্নানকে কেন্দ্র করে কিন্তু প্রতি বছর নিয়ে এখানে কিন্তু বসেছে লোকজ মেলা। আপনাকে জানিয়ে রাখি, এখানকার কৃষকদের উৎপাদিত পণ্য কিন্তু এই মেলাতে স্থান পেয়েছে। বিশেষ করে এখানে কামার কুমার যারা আছে তাদের যে মৃৎশিল্পী, সেই মৃৎশিল্পী উৎপাদিত পণ্য কিন্তু এই মেলাতে স্থান পেয়েছে। এখানে আমরা ভক্ত পুণ্যার্থীদের সাথে কথা বলেছিলাম মেলায় আসা, তারা বলছেন এই মেলাকে কেন্দ্র করে কিন্তু আগে থেকে কিন্তু এই অঞ্চলে যে যারা নায়ুরি আছে, অর্থাৎ জামাইরা আছে তারা কিন্তু এসে এই এলাকায় জড়ো হয়। অর্থাৎ এই মেলাকে কেন্দ্র করে এই অঞ্চলে যে মেয়েরা আছে যারা স্বামীর বাড়িতে থাকতো তারা কিন্তু প্রতি বছর নিয়ে কিন্তু মেলাকে কেন্দ্র করে বাপের বাড়িতে আসে এবং এই মেলাতে অংশগ্রহণ করে। আজকে যে গঙ্গাস্নানটি অনুষ্ঠিত হচ্ছে এই গঙ্গাস্নানে কিন্তু তারা অংশগ্রহণ করছে স্বতঃস্ফূর্তভাবে। তাদের সাথে কথা বলেছিলাম অনেকের সাথে যারা অংশগ্রহণ করেছে, তারা বলছে যে এই গঙ্গাস্নানের মধ্য দিয়ে যে পাপ মোচনের পাশাপাশি এখানে কিন্তু মিলন মেলা ঘটে, অর্থাৎ যারা আত্মীয় স্বজন আছে তাদের মধ্যে যে একটা মেলবন্ধন সেটারে কিন্তু এই সূত্রপাত হয়। তিতাসপাড়ে যে মেলাটি বসেছে এটি কিন্তু প্রায় আধা কিলোমিটার জুড়ে কিন্তু মেলাটি বসেছে এবং এই মেলাকে কেন্দ্র করে এখানকার যে দোকানিরা তারা কিন্তু বিভিন্ন ধরনের পণ্যের পসরা সাজিয়ে বসেছে এবং এখানে খেলনার সামগ্রীর পাশাপাশি যে টেপা পুতুল থেকে শুরু করে যে মাটির কুমার শিল্পের যে মাটির দ্রব্য সেগুলো কিন্তু এখানে স্থান পেয়েছে। পাশাপাশি এখানে কামারে যে উৎপাদিত যে বিভিন্ন ধরনের লোহার পণ্য সেটি কিন্তু আমরা মেলাতে লক্ষ্য করেছি। পাশাপাশি কাঠে কাঠের মেলাও কিন্তু এখানে আমরা লক্ষ্য করেছি। তো এই ছিল আমার কাছে ব্রাহ্মণবাড়িয়া তিতাসপাড়ি গঙ্গাস্নান থেকে সর্বশেষ মেলার যে সার্বিক অবস্থা এটুকুই।
সরাসরি যুক্ত ছিলাম ব্রাহ্মণবাড়িয়া থেকে। তীব্র তাপপ্রবাহে পুড়ছে সারা দেশ, এর প্রভাব পড়ছে পর্যটন খাতেও। রাঙামাটিতে ভ্রমণ পিপাসুদের সমাগম না থাকায় অনেকটাই ফাঁকা হোটেল মোটেল। লোকসান গুনতে হচ্ছে পর্যটন ব্যবসায়ীদের। হেফাজত সবুজের তথ্য ও রাজীব দাস মুন্নার ছবিতে রিপোর্ট।
চারদিকে খা খা রোদ। গত কয়েক সপ্তাহ ধরেই দেশের বিভিন্ন জায়গায় তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী। বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসও ছাড়িয়েছে তাপমাত্রা। একেবারে জরুরি প্রয়োজন ছাড়া কেউ বের হচ্ছেন না ঘর থেকে। তাপপ্রবাহের থাবা পড়েছে দেশের পর্যটন খাতেও। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি রাঙামাটিতে নেই পর্যটকদের জৌলুস। ঝুলন্ত সেতুর কাউন্টারে একা বসে অলস সময় পার করছেন কাউন্টার ম্যানেজার। খাঁ খাঁ করছে সিম্বল অব রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতু। বোটঘাটে নেই চিরচেনা সেই কোলাহল।
গরমে বেহাল অবস্থা, যার দরুন কোনো ট্যুরিস্ট আসতেছে না এবং কয়েকদিন আমাদের বুট ভাড়া হচ্ছে না।
একই অবস্থা জেলার অন্যান্য পর্যটন স্পট সহ হোটেল, মোটেল, কটেজেও নেই কোনো বুকিং। ভাসমান দোকানেও একই অবস্থা। তীব্র গরমের কারণেই পর্যটন ব্যবসায় এমন ধস।
বর্তমান পরিস্থিতিতে কোনো গেস্ট নেই, পুরো হোটেলই খালি, আমরা লস গুনতে হচ্ছে।
লোকজন তো কিছু কয়েকদিন আগেও ছিল, এই কয়েকদিন গরমের কারণে তো একেবারে একেবারেই কম এখন বর্তমানে।
রাঙামাটি চেম্বারের তথ্য মতে জেলায় পর্যটন শিল্পের ওপর নির্ভর করে জীবিকা নির্বাহ করেন প্রায় পঁচিশ হাজার মানুষ। সময় সংবাদ, রাঙামাটি।
প্রভাবশালীদের খাল ও ছড়া দখলের মহোৎসব চলছে খাগড়াছড়ি জেলা শহরে। দখল করা সরকারি জমিতে অপরিকল্পিত স্থাপনা নির্মাণে নষ্ট হচ্ছে পর্যটন শহরের সৌন্দর্য। অন্যদিকে বর্ষায় পানির নিষ্কাশন বাধাগ্রস্ত হওয়ায় দেখা দেয় জলাবদ্ধতা। পৌর কর্তৃপক্ষ জানিয়েছে, অবৈধ স্থাপনা চিহ্নিত করে দখলমুক্ত করতে নেওয়া হবে উদ্যোগ। ছোটন বিশ্বাসের ছবি ও জিতেন বড়ুয়ার তথ্যে রিপোর্ট।
একসময়ের প্রবাহমান খাল এখন পরিণত হয়েছে সরু নালায়। অনেক স্থানে হারিয়েছে অস্তিত্ব। অবৈধ দখলের কারণে খাগড়াছড়ি শহরের খাল ও ছড়াগুলোর এখন এই চিত্র। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নাকের ডগায় প্রভাবশালী চক্র আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দখল করছে এসব জলাশয়। পরে সেখানে বেআইনিভাবে নির্মাণ করা হয় বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। এতে বর্ষা মৌসুমে পানি নিষ্কাশন বাধাগ্রস্ত হওয়ায় শহরে সৃষ্টি হয় জলবদ্ধতা। তলিয়ে যায় সরকারি দফতর, ব্যবসা প্রতিষ্ঠান ও ঘরবাড়ি। বিপন্ন হয় পর্যটন শহরের প্রাকৃতিক সৌন্দর্য।
আমরা বাড়িতে পারি না, ঘরে ঢুকে জিনিসপত্র সরাসরি করতে হয়, কত কষ্ট করে থাকি আমরা।
ছড়াগুলা অবৈধ দখলদাররা দখল করে বাড়িঘর করার কারণে প্রতি বছরে আপনার ফেনী পানি উঠে এখানে অফিস আদালত থেকে শুরু করে এবং রাস্তাঘাট পর্যন্ত এবং অলরেডি শহর পর্যন্ত পানি ঢুকে যায়।
এই খাল, বিল এবং যেসব জলাশয় বেদখল হয়ে যাচ্ছে সেগুলো উদ্ধার করতে হবে।
অবৈধ দখলমুক্ত করতে উদ্যোগ নেয়ার কথা জানান পৌর মেয়র।
দখলমুক্ত করার জন্য তাও জেলা প্রশাসন সহ সকলে উদ্যোগ নিলে অবশ্যই তারা এই জলাবদ্ধতা থেকে এই খাগড়াছড়ি শহরকে রক্ষা করা সম্ভব হবে।
পৌর কর্তৃপক্ষের তথ্য মতে খাগড়াছড়ি শহরের খাল ও ছড়া রয়েছে দশটির অধিক। তবে সরজমিনে দেখা যায় জলাশয়গুলোর অধিকাংশ স্থান অবৈধ দখলদারদের কবলে। এছাড়া জেলার তিনটি নদীর বেশ কিছু অংশও দখল করেছে দখলদাররা। সময় সংবাদ, খাগড়াছড়ি।
এ ছিল সকালের সময়। আন্তর্জাতিক সময় নিয়ে সঙ্গে থাকবেন ফয়সাল আহমেদ পিয়াস।
আপনাকে ধন্যবাদ ধ্রুব। দর্শক, আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছে কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।